নমস্কার, Adibasi Family Vlogs থেকে জানাই সবাইকে স্বাগত। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও খুবই ভালো আছি বা সুস্থ আছি।
অনেকে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আর হ্যাঁ, সবাইকে বলবো আপনারা একটা সাবস্ক্রাইব, একটা ছোটো ভাই বোনদের এক পায়ে এগিয়ে যাওয়া। আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে কি রেসিপি, কি মেনু আছে আপনাদের অবশ্যই ভিডিওতে দেখাবো।
আজকে আমরা সবাই মিলে রান্না করব।
ঠিক আছে, আজ তো সবাই মিলে নয়, আজ তো তোমরা রান্না খাবো আমি।
আমার হাতে না দিদির হাতে?
হ্যাঁ, তোমার হাতে রান্না খাবো আমি।
আমি ফেসে গেলাম। ঠিক আছে, আমি রান্না করে তোকে খাওয়াবো।
অবশ্যই,
ঠিক আছে, ছোট বোন আজকে আমাদের রান্না করছে।
নিশ্চয়ই।
আর কি রান্না করবে আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
তালের রস আনতে গেছিলাম। ও বাবা, অনেক হয়েছে তালের রসটা। এ তুই কোথায় গেছিলিস? হান্ডে হান্ডে কোথায়? হান্ডে তড়ি গো সিবিল গিয়া তড়ি। ও ও বলতে চাইছে তালের রসটা খুব সুন্দর মিষ্টি, তাই তো? এ তোর নাম কি রে? কি? সাগরিকা টুডু। ও সাগরিকা টুডু, ওর নাম সাগরিকা টুডু। এতে তোর তালের রসটা কি করবি?
ঘরে দিব।
ঘরে দিবি ঠাকুমাকে? ঠাকুমা খায়?
আসো ভাই, আসো আসো, তাড়াতাড়ি করে আসো,
অনেক বেলা হয়ে যাচ্ছে। এখানে দেখবো রে, দেখি
এইখানটা দেখ, এইখানটা দেখ, এইখানটাই দেখ,
কোনখানে? এইখানে এইখানে দেখবো। এইটা এইটা দেখ, এইটা হয়েছে। ওইটা না রে, এইটা
খোঁজ খোঁজ,
নিচে আছে মনে হচ্ছে। দাঁড়া রে, আস্তে করে।
পেয়েছিস?
না, অনেক নিচে থাকে এটা। যত নিচে যায় তত মোটা হয়ে থাকে এটা।
তাই
পেয়েছিস?
হ্যাঁ ভাই, পেয়েছি।
তোল,
এটা সরু আছে রে।
এটা সরু আছে রে।
খুব সরু।
হুম, খুব সরু। এর নিচের দিকটা আরো দেখতে হবে ভালো করে, আস্তে আস্তে করে মাটিটাকে সরাতে হবে। অনেক নিচে গিয়েছে মনে হচ্ছে। এই যে
আরে ওটা তো উপর অংশটা নিচে আছে, নিচে।
এটা
ভাই আসো আসো, এদিকে আসো।
যাই,
পেয়েছি পেয়েছি।
চলো চলো।
আসো আসো দেখবে। মোটা মোটা দুটা
এই দেখুন গাছটা, আর এটা হচ্ছে
শিকড়টা
হ্যাঁ শিকড়টা, এই যে।
তুলছি। হ্যাঁ একটা
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট আছে,
ছোট ছোট, সব করে নে, সব করে নে,
ওই দিদি ধরেছে ওটা, এটা এটা বড় আছে, তুই ধর।
সব করে নে।
আর একটা মোটা আছে রে, এই দেখ।
তোল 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 তোল।
দাঁড়া
সাবধানে তুলিস, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
ধর, আর দেখতে হবে না।
আর আছে?
এ দাঁড়াও, এই গাছটা আছে, এইদিকে নিচের দিকে দেখতে হবে। আছে আছে, একটা আছে,
আরে বাপরে, কাদা কাদা আমি হাঁটতে পারছি না।
তুলছি।
হ্যাঁ
তোলো।
দাঁড়ে,
আর রয়েছে?
না এখানে শেষ হয়ে গেছে।
একটু কি মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, অনেক ভিতরে আরেকটা, দাঁড়া দাঁড়া,
ছিল ওটা, এরকম করে ইয়ে করতে হবে, হাত দিয়ে, শাবল দিয়ে ইয়ে করলে হবে না। সাইড সাইডে খোঁচা মারো।
কিন্তু বোঝা যাচ্ছে না।
না মাটিতে কাদাতে বোঝা যাচ্ছে না। মোটা আছে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে, খুব একটা মোটা নয়, মাঝারি আছে এটা।
কই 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 কই?
এইদিকে মোটা আছে।
আচ্ছা করে তোল, ভালো করে তোল।
কাদাটা সরাতে হবে। তুই এই উপর দিক দিয়ে কাদাটা সরা না, ভালো করে ওই সাইডে মার। অনেক পেলাম না, এটাই হয়ে যাবে।
চলো। এটা যে পদ্মর শিকড়, আপনারা অনেকে কচুর লতি, কচুর ডাঁটি খেয়ে থাকেন, কিন্তু এটা আপনারা খেয়েছেন কিনা জানি না। কিন্তু আমি অনেক ছোটোবেলায় মা আমাকে খাওয়িয়েছিল। এটা নিয়ে আমার নেক্সট টাইম দুবার খাওয়া হবে। এখনও খাই নাই, কিন্তু খাবো। কীভাবে রান্না করতে হয় সেটা আমি জানি না, একমাত্র দিদি আর বোন জানে। বোন ভালো জানে, কারণ বোনরা ওইদিকে খুবই খায়। তা বোন বললো, দাদা চলো পুকুর থেকে পদ্মর শিকড় নিয়ে আসি। তাই সকাল সকাল চলে এসে শিকড় নিতে, শিকড় নিয়ে নিয়েছি। আর বোনরা এগিয়ে গিয়েছে, চলো আমিও এগিয়ে যাই একবার রান্নার বাড়িতে।
এখন আমি সুন্দর করে কুচি কুচি কাটবো এটা।
তো আমার চেয়ে বুনি ভালো জানে, কারণ ওরা প্রায় খেয়ে থাকে, আর আমরা এটা খেয়েছি অনেকদিন আগে খেয়েছি, তাই আমার চেয়ে বুনি ভালো জানে কিভাবে রান্না করতে হয়।
কিন্তু তুমি এটা রান্না করলে খুব সুন্দর হয়, মানে মাংসের সাথে আরো বেশি ভালো হয়।
তাই?
হ্যাঁ, ওখানে খেয়েছি, শাশুড়ি মা রান্না করে,
তাই তুমি তোমার মায়ের কাছে শিখেছো?
শিখে গিয়েছি। হ্যাঁ।
ঠিক আছে, আজকে তুমি আমাদেরকে রান্না করে খাওয়াবে।
ঠিক আছে।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে সেই চিপস, ছোট ছোট বাচ্চারা যেমন খায়, চিপসের মতন লাগছে।
এখন আমি এটাকে সুন্দর করে ধুয়ে নেব। সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এবার আমি এটাকে তুলে নেব।
এখানে গোটা জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি আর আদা নিয়েছি। এগুলো বেটে নেব। কাটাকাটি বাটাবাটি হয়ে গেছে, এখন আমরা রান্না করব।
তো উনুনটা জ্বালিয়ে নিয়েছি, আবার কড়াইটা চাপিয়ে নেব। দিদি, কড়াই গরম হয়ে গেছে, তেলটা ঢেলে দাও।
তেলটা ঢেলে দিচ্ছি। আর যেটা আমাদের ওই পদ্ম শিকড়টা সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে, কাটাও হয়ে গেছে, তো ওটা এখন ভেজে নেব আমরা।
অল্প তেলে আমি এটাকে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব।
মাংস রান্না করার জন্য এখন তেলটা ঢেলে নিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, কুচনো রাখা পেঁয়াজ দিয়ে দেব।
বুনি, তাহলে শ্বশুর বাড়িতে গিয়ে তুই অনেক কিছু রান্না শিখেছিস মনে হচ্ছে।
হ্যাঁ,
তাই
অনেক কিছু রান্নাও শিখেছি। ওখানে আমি থোড়ে রান্না করি বেশি।
শাশুড়ি মা রান্না করে, তাই তো?
শাশুমা না শ্বশুর মশাই।
শ্বশুর মশাই রান্না করে,
ও মানে ভাতটা আমরা কোনো রকম করে দিই, তারপর যখন তুমি রান্নার জন্য জোগাড় করতে মানে সব নিয়ে আসবে তখন বলে সরো সরো আমি রান্না করে দিচ্ছি, তোমরা অন্য কাজ করো।
তাই তাই রান্না করতে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, ও রান্না করতে খুব। আমি দিয়ে দেবো আদা বাটা, তারপর দিয়ে দেবো রসুন বাটা। এখন আমি দিয়ে দেবো গোটা জিরে বাটা।
জিরে আর শুকনো লঙ্কা।
এখন আমি কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেবো। স্বাদ মতন লবণ। মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। ধুয়ে রাখা মাংসটা। মাংস কষানো হয়ে গেছে, এবার পদ্মর লতিটা দিয়ে দেবো। কি সুন্দর সেন্টটা উঠছে দিদি। কতটা ভাত খাবে?
অনেক ভাত খাবো।
অনেক ভাত।
হ্যাঁ, অনেক।
কতগুলো?
সেন্ট বেরোচ্ছে না গন্ধ বেরোচ্ছে রে?
ও ওইটাই আর কি সেন্ট গন্ধ। কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। পদ্মর লতিটা সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিট ঢাকা দিচ্ছি।
তো আমাদের রান্না হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। তো রান্না বান্না আমাদের হয়ে গেছে, এখন আমরা খেতে বসে পড়েছি। আর এখন বুনি আমাদেরকে খাবার দেবে।
দাও দাও
তো দাদাকে আগে দেবো, বলেছিল আমার হাতে রান্না খাবে।
দাও দেখি।
কেমন হয়েছে রান্নাটা দা?
সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
হুম,
আরো দেবো নাকি ঝোল?
না খাইতে খাই।
ঠিক আছে, তাড়াতাড়ি শেষ করো।
হুম
দি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে।
এ এ এ পুচকু, আমাকে দিবি নাকি?
হ্যাঁ। হুম হুম, মাম।
মাম, পাপা মাম।
আর বাপ্পা সামনে আর মিটে বাপ্পা।
মাম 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 মাম। বাহ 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 বাহ।
এই যে এই যে এই যে এই যে।
হুম হুম।
আপনাদের বাড়ির আশেপাশে যদি এইরকম পদ্মর লতি যদি থাকে, আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগছে। ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। টাটা।